হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু জানাবেন দয়া করে যে আমার হচ্ছে সাউন্ডে নেটে অলোকে আছে কিনা, একটু কমেন্টস করে জানাবেন। তুমি ওদিকে যাও। আমার কথা শোনা যায় কি না? শোনা যায়? এমনি জোরে শোনা যায় না? ইয়ারফোন খুলে শোনো একটু। তারা এখান থেকে একটু লাইভটা শেয়ার করে দিই। এটা ফির আসতে হচ্ছে কতক্ষণ যায়? হ্যাঁ না, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু জানাবেন সবাই আমাকে, হচ্ছে দেখা যাচ্ছে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা, আমার নেটের সাউন্ডে অলোকে আছে কিনা, একটু দয়া করে কষ্ট করে কমেন্টস করে জানিয়ে দিবেন।
শোনা যায় আমার লাইভ? ফেসবুক করে দিই।
কুত্তা ঠান্ডা লাগে। Share, like.
নেট খুব স্লো। আমার সাথে যারা যারা জয়েন আছে সবাইকে সাদমানের বাবা তুমি একটু ইয়ে করে দাও তো, সবাইকে তুমি মেনশন দাও আমার ইয়ে লাইভে গিয়ে, তাহলেই হবে। নাও।
আমাদের মেসেঞ্জার গ্রুপে একটু দাও দেখি, আমি একটু। আমাকে ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, আমার নেটের সাউন্ডে অলোকে আছে কিনা একটু দয়া করে জানাবেন কমেন্টস করে। আজকে অনেক সুন্দর সুন্দর সাফিন, আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ারলি একটু বলতো? আজকে যে কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনারা চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, এটা একবারেই দেখেন সাদা শুভ্রতা, সাদার সাথে হচ্ছে নীল করে দেওয়া আছে, আকাশি রঙের হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এগুলার রেগুলার প্রাইস আপনি আপনারা যদি লোকাল মার্কেট থেকেও কেনেন তাহলেও 1500-র উপরে, কখনোই 1500-র নিচে কেউ সেল করে না। হ্যাঁ, তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। তো হচ্ছে যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে পেজে ইনবক্স করবেন। হ্যাঁ, আর আপনারা যদি চান যে এটা আমাদের কাছ থেকে মেক করে নেবেন তাহলে আমাদের মেকিং চার্জ মাত্র 200 টাকা অ্যাড হবে রেগুলার প্রাইসের সাথে। হ্যাঁ, 1400 টাকা হচ্ছে ড্রেসের প্রাইস, যদি মেক করে নিতে চান তাহলে তার সাথে মাত্র 200 টাকা অ্যাড হবে। এগুলো যে কি সুন্দর কালার, আর হচ্ছে বা সালোয়ারের যে কাপড়টা দেয়া আছে এটা অনেক হচ্ছে সফট এবং অনেক ভালো মানের কাপড় এগুলাতে দেয়া আছে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন এগুলো হচ্ছে অনেক আরাম পাবেন পরে এই ড্রেসগুলো পরলে। হ্যাঁ, তো আমি দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে কামিজটা, হ্যাঁ, এটার হচ্ছে কামিজের নিচের অংশ মানে দামান পোর্শনে হচ্ছে বোরিং করা থাকবে, হ্যাঁ, বোরিং প্লাস কাট ওয়ার্কের হচ্ছে ডিজাইন করা থাকবে। এই যে সুন্দর করে, এই যে এরকম করে কাট ওয়ার্কের কাজ করা থাকবে পুরো। হচ্ছে এটা জাস্ট ফ্রন্ট পার্টে থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকতেছে না। হ্যাঁ, আবার হচ্ছে এটা দুপাট্টা যেটা আছে ওনাটার সাথে আপনারা পাচ্ছেন ফুল হচ্ছে দুই সাইডেই এরকম কাট ওয়ার্কের কাজ করা। পায়জামাটা যাচ্ছে এটার সাথে এক কালার, হোয়াইট কালারের পায়জামা দিচ্ছে, কালার একটু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা পায়জামার কাপড় এক কালার থাকতেছে। এটার হচ্ছে বিভিন্ন কালার আছে, আপনারা হচ্ছে আমি পেজে দিয়ে দিব, ওখান থেকে যে কালার ভালো লাগে সেটার ছবি নিয়েও আমাদের ইনবক্স করতে পারবেন। এই যে এরকম থাকবে, এগুলো পরলে যে কি গর্জিয়াস লাগবে। আর এগুলোর কাপড় আলহামদুলিল্লাহ অনেক সফট। হ্যাঁ, সামনে যেহেতু কোরবানি আসতেছে, কোরবানির ঈদে গরম প্লাস কাজেরও চাপ যাতে প্রচুর থাকবে আমাদের মেয়েদের, তো যদি নিজেকে একটু ফ্যাশনেবলও দেখাতে চান আবার কাজেও ঠিক থাকতে চান, তাহলে এগুলোই হচ্ছে প্রথম প্রাধান্য দেওয়া উচিত আর কি। হ্যাঁ, এটা লং আসবে আলহামদুলিল্লাহ, অনেক বেশি লং আছে এটা দেয়া। এটাই যে আমি এরকম করে ধরতেছি, হ্যাঁ, ধরলেই বুঝতে পারবেন যে এটা লং কত পরিমাণে আসবে। কমপক্ষে হচ্ছে 45 পর্যন্ত এটা লং আসবে। এটার সাথে এক্সট্রা কোনো স্লিভের কাপড় দেয়া নেই, এটার সাইড থেকেই হচ্ছে স্লিভের কাপড় বের হবে। হ্যাঁ, বা এত লং যদি না দেন, একটু কম লং এ দিলে তাহলে সাইড ইয়ার নিচ থেকেই আপনারা ব্যাক পার্ট থেকেই হাতের অংশটা বা স্লিভের অংশটা আপনারা বের করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, ওনাটা, প্যান্ট থাকবে এক কালার। এটার সাথে প্যান্ট পাচ্ছেন আপনারা এক কালারের, কিন্তু হচ্ছে পাজামা কাপড়ের ইয়ে অনেক ভালো দেওয়া আছে, কোয়ালিটি অনেক ভালো। এগুলো নর্মাল কোনো সুতি কাপড় নয়, হ্যাঁ, এগুলো অনেক ভালো কাপড় দিছে। এই যে এরকম থাকবে। এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন।
এটার ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকতেছে না, জাস্ট সামনের হচ্ছে সামনের পোর্শনটাতেই নিচের হচ্ছে দামান পোর্শনে কাটওয়ার্ক করা থাকবে। এবং এই যে হচ্ছে ফ্রন্ট পার্টের আবার এরকম ছিটা ছিটা কাজ পাবেন আপনারা। হ্যাঁ, ফ্রন্ট পার্টে এরকম ছিটা ছিটা অল ওভার সুতার কাজ করা আছে, জাস্ট সামনের পার্টটাতে। ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ব্যাক পার্টটা জাস্ট প্রিন্টেড দেওয়া আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এরপরে যেটা আছে সেটা ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম হচ্ছে ডিজাইনের থাকতেছে, জাস্ট প্রিন্ট আলাদা। হ্যাঁ, আর বোরিং এর ইয়াগুলো হচ্ছে আলাদা আলাদা আছে ক্যাটাগরি। ওটাতে এক রকমের ডিজাইন করা আছে, আবার এটাতে হচ্ছে আর এক রকমের ডিজাইন করা আছে। হ্যাঁ, তো যার যেটা লাগবে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। যদি আপনারা রেডি নিতে চান তাহলে রেডিও নিতে পারবেন, তার সাথে হচ্ছে রেগুলার প্রাইজের সাথে মাত্র 200 টাকা অ্যাড হবে। এই যে এটার হচ্ছে নিচের অংশে যে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এই যে একবারে সুন্দর করে সুতার কাজ করে কাটওয়ার্ক করা আছে। দেখাইলে আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। এই যে এটারও হচ্ছে ফ্রন্ট পার্টে পুরা হচ্ছে ফ্রন্ট পার্টটাতে এরকম এই যে ছিটা ছিটা দেখেন কাজ দেয়া আছে, এগুলো পরলে অনেক ভালো লাগবে। এটার সাথে এক্সট্রা কোনো স্লিভের কাপড় দেয়া নেই। হ্যাঁ, এটার সাইড থেকেই হচ্ছে স্লিভের কাপড়টা বের হবে। আর লং থাকতেছে এগুলোর কমপক্ষে হচ্ছে আপনারা এখানে আমি দেখতেছি যে 50 পর্যন্ত এটা লং আসতেছে। হ্যাঁ, কারণ আমার রেগুলার সাইজ হচ্ছে বোরকার সাইজ আমি যদি ধরি তাহলে হচ্ছে আমার বোরকার সাইজ আসে 51, এটা সেম আমার বোরকার সাইজের 51 আসতেছে এটার সাইজ। হ্যাঁ, এগুলোর সবগুলারই হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া থাকবে এক কালার। এটার হচ্ছে প্রিন্টটা অনেক সুন্দর করে দিছে, এই যে পাড়ের প্রিন্ট দেখেন, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টও আছে, আবার পাশাপাশি কাট ওয়ার্কের কাজটা আছে। এটা অনেক সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। হ্যাঁ, যদি হচ্ছে রেডি করে নিতে চান তাহলে আপনাদের সাইজ জানিয়ে আমাদের ইনবক্স করবেন। তার সেক্ষেত্রে রেগুলার প্রাইজের সাথে মাত্র 200 টাকা অ্যাড হবে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দেই, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ মানে 150 টাকা অগ্রিম হচ্ছে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, জাস্ট হচ্ছে 150 টাকা বিকাশ করেই আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি। হ্যাঁ, এটার সাথেও এটা পায়জামাটা থাকবে এক কালার।
এই যে এক কালার পায়জামা, এটার আরো বিভিন্ন কালার আছে। হ্যাঁ, সেম ক্যাটাগরির মধ্যে বিভিন্ন কালার আছে, সবগুলোরই পায়জামার কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। কোরবানির ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, যাদের হচ্ছে গিয়ে নেয়ার তারা একটু তাড়াতাড়ি ইয়ে করবেন, অর্ডার করবেন। হ্যাঁ, আর চাইলে আমাদের কাছ থেকে আপনি রেডি করেও নিতে পারবেন। তো এগুলোর মধ্যে সবগুলো থ্রিপিস যাবে আমাদের। হ্যাঁ, হচ্ছে এটাকে বোরিং বলি আমরা। বোরিং এর যে থ্রিপিস গুলো আপনারা নিতে চান সেম ডিজাইনের থাকবে, জাস্ট প্রিন্ট এবং কালারটা আলাদা থাকবে। আমি বিভিন্ন কালারের ছবি অ্যাড করে দিব আমার হচ্ছে পেজে, আপনারা ওখান থেকে যে কোনো কালার বা যে কোনো হচ্ছে ডিজাইনেরটা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো আজকের লাইভটা এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।